হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Welcome to my another new daily vlog. So শুরু করা যাক। আজকে আমি একদম ছোট্ট একটা পাতিলে ভাত উঠিয়ে দিয়েছি, কারণ আপনারা অনেকেই জানেন বাসায় সবাই নেই, মাত্র তিনজনের খাবার। তো যাই হোক, এদিকে আমি আজকে ঢেঁড়স ভাজি করছিলাম, আর সাথে করছিলাম হচ্ছে কাকরোল ভাজি। কাকরোল ভাজিটা এর আগে কখনো করিনি, তাই নিজের মতো করেই করেছি সম্পূর্ণটা, আর কেটেছিও নিজের মতো করে। মানে এইভাবে পাতলা পাতলা স্লাইস করে কেটে আসলে কেউ ভাজি করে কিনা আমার জানা নাই, আমি কোথাও দেখিও নি। কাটার সময় মনে হলো যে এভাবেই রাখি, আর হচ্ছে চিকন চিকন করে আর কাটলাম না, কাটতে ইচ্ছা করছিল না, আর কাটতে ঝামেলাও লাগে, তাই এইভাবে করেই কেটেছি। আবার আপনারা অনেকে ভাবতে পারেন এর মধ্যে আবার করলা কেন? আসলে সবজিগুলো বের করে দেখি মাত্র একটাই করলা, তো কি করব, ওর মধ্যেই দিয়ে দিয়েছি আর কি। তো যাই হোক, এইদিকে আমি সবজি রান্না করে নিচ্ছিলাম, আমার রেগুলার সবজি মুসুরের ডাল দিয়ে, অনেক পছন্দের একটা সবজি। এদিকে দেখেন আমার ভাজিটাও প্রায় হয়ে এসেছে। এখানে কিন্তু আমি দুইটা আলুও ব্যবহার করেছিলাম। ভাজিটা তো খেয়ে দেখা হয়নি আসলে কেমন হয়েছে। এদিকে আবার আমি মশলা কষিয়ে নিচ্ছিলাম, কারণ আজকে আমি ট্যাংরা মাছ রান্না করব। আর এটা আমি পুরোটাই হচ্ছে কষিয়ে রান্না করেছি, মানে কোনো রকম কোনো সবজি ভাজি কিছুই দেইনি, শুধুমাত্র মাছ, অনেক অনেক পেঁয়াজ দিয়ে আসলে এটা রান্না করেছিলাম। অ্যান্ড বিলিভ মি, এটা খেতে সবচেয়ে বেশি টেস্টি হয়েছিল। তো এই তো আমার রান্নাটা প্রায় হয়েই এসেছে ট্যাংরা মাছের তরকারি। তো আজকে অনেকগুলো আইটেম রান্না করেছি। আসলে যেদিন রান্না করি সেদিন একবারে 3-4টা আইটেম রান্না করি, তারপর আর রান্না করি না এগুলো শেষ না হওয়া পর্যন্ত। এটা আমার একটা অভ্যাস। তো যাই হোক, এই তো এইদিকে আবার সবজিটাও প্রায় হয়েই এসেছে। এইদিকে বাইরে প্রচুর পরিমাণে সাউন্ড বক্সে গান বাজাচ্ছে আমাদের এলাকার পোলাপানেরা, সব কয়টা বেয়াদব, ভালো লাগে না আর কি এভাবে, মানে মানুষের ডিস্টার্ব হয়। আর রোদসীর সামনে ইন্টার পরীক্ষা, মানে এইচএসসি পরীক্ষা আর কি। তো যাই হোক, এই তো আমার রান্নাবাড়ি শেষ। এই তো ভাজি আর ঢেঁড়স ভাজি দেখেন কতটুকু, কারণ হচ্ছে ঢেঁড়সগুলো সামান্য ছিল ফ্রিজে, খাওয়ার মানুষ নাই এই জন্য আর কি। তো যাই হোক, রান্না করে নিলাম। আর এই তো মাছের তরকারিটা যা হয়েছে বেস্ট। আর এই তো আমার সবজি। তো এইগুলো দিয়েই ছিল আজকে দুপুরের খাওয়া দাওয়া। মাছের তরকারির কথা যত বলবো তত শেষ হবে না। মাছের ডিমও ছিল, আর মাছের ডিম আমার অনেক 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 বেশি পছন্দ। তো যাই হোক, এই ভাজিগুলোর একটাও কিন্তু আমি খাইনি, শুধুমাত্র মাছের তরকারি আর সবজিটা দিয়েই খেয়েছি। এইদিকে আবার এই যে খাবার দাবার সার্ভ করে দিচ্ছিলাম রোদসীকে, ওকে আবার একটু সুন্দর করে সার্ভ করে না দিলে ও খায় না, নিজে কখনো নিয়ে খাবে না, ওকে অবশ্যই দিতে হবে। সারাদিন যদি আপনি না দেন, টেবিলের উপর যদি খাবার পড়ে থাকে তা ও কখনোই নিয়ে খাবে না, ওকে অবশ্যই এইভাবে প্লেটে সুন্দর করে সাজিয়ে দিতে হবে। আর যেটুকু দিবেন সেটুকুই খেয়ে উঠবে, পরে আর খাবে না। এইদিকে বিকালবেলায় আমার প্রচুর ক্ষুধা লেগেছিল, কারণ দুপুরে হচ্ছে অনেক তাড়াতাড়ি খাওয়া হয়ে গিয়েছিল। তো বিকালে ক্ষুধা লেগেছিল, একটু ভারী কিছু তো খেতেই হবে। তো একটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম আর আমার সবজি। এটা খেতে আমার অনেক বেশি ভালো লাগে। আর এটা খাওয়ার পরেই চলে গিয়েছিলাম ছাদে। ছাদে গিয়ে দেখি বরাবরের মতো আমার গাছগুলোর অবস্থা খুবই খারাপ, কারণ আমি গত 2 দিন আবারও ছাদে যাইনি।
তো সবগুলো গাছে আমি পানি দিয়ে খাওয়ার পানিটাও নিয়ে চলে এসেছিলাম। উফ, বিরক্ত লাগছে কিভাবে গান বাজাচ্ছে, আবার মাইকে কথাও বলছে। তো যাই হোক, এগুলো একটু স্কিপ করে নেবেন, কিছুই করার নেই, ভিডিও আমাকে দিতেই হবে, আমার কাজ আমাকে করতেই হবে, আর ওদের কাজ ওরা করছে আর কি। তো যাই হোক, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই তো এদিকে আমি দেখেন সবগুলো গাছে পানি দিয়ে বাসায় চলে এসেছি। আর এই তো সন্ধ্যার পরে আমি একটা হচ্ছে স্মুদি বানিয়ে নিচ্ছিলাম। দুইটা কলা ছিল, কলাগুলো নষ্ট হয়ে যাবে ভেবেই বানিয়েছি, আর একটা আপেল ছিল, তো সব দিয়ে সাথে দুধ দিয়ে একসাথে করে ব্লেন্ড করে নিয়েছিলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, আর পারলে আমার প্রোফাইলে একটা ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।